রাজশাহী জেলার বড়গাছি ইউনিয়নে এই রাস্তাটি অনেক বাজে রাস্তা, অনেক কাদা। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল তখন এই রাস্তাটা করে দেয়নি। সব দিকে রাস্তা আছে, মাধাইপাড়া গ্রামে কোনো। এটা হচ্ছে আমাদের মাধাইপাড়া রাস্তা। এই রাস্তায় দেখেন কত কাদা। আওয়ামী লীগ সরকার যখন ছিল, মেম্বার চেয়ারম্যান ছিল, সব প্রজেক্ট মাইরা খাইয়া এখন ইন্ডিয়া পালিয়ে চলে গেছে। এই মাধাইপাড়া রাস্তার কোনো কাজ হয়নি এখনো। মাধাইপাড়া মানুষের কত কষ্ট দেখেন, রাস্তা দেখে বুঝতে পারছেন। মাধাইপাড়াতে কিছু কিছু দালাল আছে, রাস্তার কাজে ইট এসেছে, ওই ইট দিয়ে বাড়ি বানিয়েছে। আর আমাদের কত কষ্ট হচ্ছে, গাড়ি ঘোড়া চলছে না। এই আওয়ামী লীগের স্বৈরাচারের খুনি হাসিনার সব লুটে পুটে খাইয়েছে, ইউনিয়ন পরিষদ থেকে পালিয়ে চলে গেছে এই দালালেরা। আমরা চাই নতুন প্রজন্ম এসে নতুন সরকার গঠন করে সুষ্ঠুভাবে নির্বাচন দিক, আর রাস্তাটা সঠিকভাবে যেন হয়, আমাদের গাড়ি ঘোড়া চলতে পারে।